ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে একটা নাম তুলে ধরছে, আরাবুল ইসলাম। দলের জন্য জেল কেটেছে, আজ সে গাদ্দার। দলের জন্য বিধায়ক থেকে পঞ্চায়েতে চলে এসেছে, আজ সে গাদ্দার। তার হয়ে বলার আর কেউ নেই। আর যারা গাদ্দারি করলো, দু দুটো মন্ত্রিত্ব পেল, তারপরেও দল ছেড়ে চলে গেল। শোভনদেব গাদ্দার নয়? কটা বলবো? সব্যসাচী চলে গেল, অর্জুন সিং চলে গেল, মুকুল রায় চলে গেল, শুভ্রাংশু চলে গেল, শীলভদ্র চলে গেল, তারপরে আপনার কি বলে, শোভনদেব চলে গেল, শুভেন্দু অধিকারী ছেড়ে দিল। তারা এমএলএ হয়েছে, এমপি হয়েছে, বড় বড় জায়গা তাদেরকে দিয়েছে, তারা তারপরেও গাদ্দারি করে বেরিয়ে গেল। আর আপনাদের ভাঙড়ের কথা বলি, আরাবুল ইসলাম 98 থেকে পার্টি করছে, দল করছে, দিদি বলেছে জেলে যা, দিদি জেলে পাঠিয়েছে, জেলে গেছে, আলিপুর সেন্ট্রাল জেল। মার খেতে বলেছে, মার খেয়েছে। বিধায়ক হয়েছিল বলে তোকে অন্য পদ সরিয়ে দিলাম, বিধায়ক থেকে অন্যজন মন্ত্রী হয়, আর বিধায়ক থেকে একে পঞ্চায়েত সমিতিতে নামিয়ে দেওয়া হলো। তারপরেও দিদির গুণগান এতদিন ধরে করে যাচ্ছে, তারপরে এরা হবে গাদ্দার। আর যারা গাদ্দারি করে মুসলমানদের ভোট নিয়ে বিজেপিতে চলে গেল, আজকে তাদেরকে ঠিক রাখার জন্য কি করেছেন? যে দাবির কথা বলতে গেলে মেহরাব সিদ্দিকীকে আজকে আপনি কি বলছেন? যে রাজনীতি করা হচ্ছে, তাই না? রেখে দিন, মুসলমান গাদ্দার হলে তাহলে দিল্লির ইন্ডিয়া গেট দেখুন, যে ইন্ডিয়া গেটের মধ্যে 97,000 শহীদের নাম লেখা আছে, ওর মধ্যে 65,000 মুসলমানের নাম লেখা আছে। বলুন স্যার, আজ লক্ষ্য করে দেখুন, মুসলমান যদি গাদ্দার হতো, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্লেন ক্রাশের পরে নেতাজি হাবিব কাহা হ্যায় বলে চিৎকার করতো না। মুসলমান যদি গাদ্দার হতো, আশফাকুল্লাহ খানের নাম মুখে আসতো না। মুসলমান যদি গাদ্দার হতো, তাহলে কিন্তু এই মুসলমান লিডারগুলো আবুল কালাম আজাদ থেকে নিয়ে আরম্ভ করে তারা বলতো না যে আমাদের কাফনে একটু দেশের মাটি দিয়ে আমাদের দাফন করবে। মুসলমান যদি গাদ্দার হতো, এক কথায় গান্ধীজির কথায়, সেদিনে গুজরাট ছেড়ে মুসলমানরা সব জায়গা ছেড়ে চলে আসতো না। মুসলমান যদি গাদ্দার হতো, তাহলে আশফাকুল্লাহ খানের নাম বারবার মুখে আসতো না। মুসলমান যদি গাদ্দার হতো, বীর আব্দুল হামিদ দেশের জন্য কামানের সামনে ঝাঁপিয়ে পড়তো না। মুসলমান কোনোদিন তারা দেশকে আপনার বাই চান্স ইন্ডিয়ান হয়নি, মুসলমান by default, by choice Indian ছিল, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান থাকবে। অতএব আমাদের জন্য সেদিনও হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, আজও হিন্দুস্তান জিন্দাবাদ আছে। যার জন্য আমি বারবার বলেছি, আজও বলি, মুখে দাদা হুজুর আর বুকে দিদি হুজুর করে যারা চলছেন, আমি তো বলেছি, আর অনেকে তো সেই কথায় শিলমোহর মেরে দিয়েছে।
বাস্তবে প্রমাণ করে দিয়েছি। এ কথা বললে অনেকে মনে করেন আপনি ওনাকে বলছেন, তাকে বলছেন। না, আমি সরাসরি কোনো নাম নিয়ে কাউকে বলি না, আমি স্ট্রেট কথা বলি। যদি কেউ সেই দোষে দোষী হয়, অটোমেটিক সে পড়ে যাবে। করি না। তবে হ্যাঁ, ন্যায় সত্য কথা যে বলে, সে আমার ভাই বলুক আর আপনার ভাই বলুক, সত্য কথা, অধিকারের কথা, পিছিয়ে পড়া মানুষের কথা যে বলবে, আমি বিগত দিনে আমার লড়াই করেছিলাম, বামফ্রন্টের জমানায় লড়াই করেছিলাম, আমাদের দাবি দাবা আদায়ের জন্য বলেছিলাম, 13 দফা কর্মসূচিতে সফল হয়েছি। তার 1 নম্বর বলি, এই মাদ্রাসা সার্ভিস কমিশন দেখতে পাচ্ছেন, এটা আমাদের লড়াই ছিল। এই ঘটকপুকুরের মানুষেরা যে কলকাতাকে লক করে দিয়েছিলেন, মনে নেই আপনাদের? আপনারা এই মাদ্রাসার যে সিলেবাস দেখছেন, ওটা আমাদের ঠিক করে দেওয়া, আমরা ঠিক করে দিয়েছিলাম, যেটা সিনিয়র মাদ্রাসায় পড়ানো হচ্ছে দেখবেন। তখন এই বর্তমান শাসক দলের লিডাররা বাইরে বেরোতে ভয় করত, হ্যাঁ, এখনো ভয় করছে। কেন? যারা এই দলের দুঃখের দিনে এসেছিল, আজও তারা দুঃখ করছে। 98 সাল থেকে যারা মাঠে লুকিয়েছে, জলায় লুকিয়েছে, খালে লুকিয়েছে, দুঃখের দিনে যারা ছিল আজও তারা দুঃখ করছে, আর সুখের দিনে যারা এসেছে আজও সুখ করছে। যখন যে দল আছে সেই দলে পাওয়ারে থেকেছে, মজা করে গেছে। আর আমি এসব কথা বললে একদল পলিটিক্যাল বিশ্লেষক, রাজনৈতিক চিন্তাধারা করে, তারা বলে কিনা হুজুর রাজনীতির কথা বলছেন। কেন? সবুজ সাথী দিয়েছে, এটা ভালো কাজ না? কন্যাশ্রী দিয়েছে, এটা ভালো কাজ নয়? রূপশ্রী দিয়েছে, এটা ভালো কাজ নয়? দুয়ারে দুয়ারে সরকার ভালো কাজ নয়? ভালোকে আমি ভালো বলি, কিন্তু যখনই বলি আমফানের চাল ঝেড়ে দিয়েছে, তখনই কেন রাগ হবে? 2 টাকা কেজি চাল দিয়েছে বলছি, তখন রাজনীতি করা হচ্ছে না। আর সারা দুনিয়া জানে আমফানের পয়সা ঝেড়েছে, আমি বললে রাজনীতি করা হয়ে গেল। সারা দুনিয়া জানে অধিকারের কথা বলতে গেলেই আমার রাজনীতি করা হয়ে গেল। পিছিয়ে পড়া মানুষের কথা বললেই রাজনীতি করা হয়ে গেল। না, এমন করে বললে তো বিজেপি এসে যাবে। আশ্চর্য, আসতে বাকি রেখেছেন কোথায় আপনারা? উল্টে আমাদেরকে বলছেন মুসলমানরা গাদ্দার। ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে একটা নাম তুলে ধরছে, আরাবুল ইসলাম। দলের জন্য জেল কেটেছে, আজ সে গাদ্দার। দলের জন্য বিধায়ক থেকে পঞ্চায়েতে চলে এসেছে, আজ সে গাদ্দার। তার হয়ে বলার আর কেউ নেই। আর যারা গাদ্দারি করলো, দু দুটো মন্ত্রিত্ব পেল, তারপরেও দল ছেড়ে চলে গেল। শোভনদেব গদ্দার নয়?
শীলভদ্র গাদ্দার নয়? মিহির গোস্বামীকে গাদ্দার বললেন না? তারা মুসলমানদের ভোট নিল, কটা বলবো? সব্যসাচী চলে গেল, অর্জুন সিং চলে গেল, মুকুল রায় চলে গেল, শুভ্রাংশু চলে গেল, শীলভদ্র চলে গেল, তারপরে আপনার কি বলে শোভনদেব চলে গেল, শুভেন্দু অধিকারী ছেড়ে দিল। তারা এমএলএ হয়েছে, এমপি হয়েছে, বড় বড় জায়গা তাদেরকে দিয়েছে, তারা তারপরেও গাদ্দারি করে বেরিয়ে গেল। আর আপনাদের ভাঙড়ের কথা বলি, আরাবুল ইসলাম 98 থেকে পার্টি করছে, দল করছে, দিদি বলেছে জেলে যা, দিদি জেলে পাঠিয়েছে, জেলে গেছে, আলিপুর সেন্ট্রাল জেল। মার খেতে বলেছে, মার খেয়েছে। বিধায়ক হয়েছিল বলে তোকে অন্য পদ সরিয়ে দিলাম, বিধায়ক থেকে অন্যজন মন্ত্রী হয়, আর বিধায়ক থেকে একে পঞ্চায়েত সমিতিতে নামিয়ে দেওয়া হলো। তারপরেও দিদির গুণগান এতদিন ধরে করে যাচ্ছে, তারপরে এরা হবে গাদ্দার। আর যারা গাদ্দারি করে মুসলমানদের ভোট নিয়ে বিজেপিতে চলে গেল, আজকে তাদেরকে ঠিক রাখার জন্য কি করেছেন? যে দাবির কথা বলতে গেলে মেহরাব সিদ্দিকীকে আজকে আপনি কি বলছেন? যে রাজনীতি করা হচ্ছে, তাই না? আমার কথা আপনাদের খারাপ লাগছে নাকি? মুসলমানরা গাদ্দারি করেনি, বিধায়ক দিয়েছেন, বিধায়ক থেকেছে, পঞ্চায়েত সমিতিতে চলে যায় তাই থেকেছে, জেলে পাঠিয়েছেন, সে আলিপুর সেন্ট্রাল জেলে বসে আছে, চুপ থাকতে বলেছেন, চুপ থেকেছে, দলের জন্য মার খেয়েছে, দলের জন্য কেস খেয়েছে, সব করেছে। আর গাদ্দার তকমাটাও এদের মাথার উপরেই দেবেন। শুনুন, আপনি তো আজকে এদেরকে, মুসলিমগুলোকে আজকে নেতা হিসাবে পেয়েছেন, কিন্তু এরা মুজাদ্দেদে জামানের সিলসিলার অনেক আগেই ছিল। এরা দাদা হুজুরের সিলসিলার অনেক আগে থেকে, জন্ম থেকে এরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। এরা কোনোদিন গাদ্দার হতে পারে না, এদের রক্তে কোনোদিন গাদ্দারি লেখা নেই। আজকে কথাটাও তারা চিৎকার করে বলতে পারছে না, কেন? তারা দলকে এত ভালোবাসে। কিন্তু আমি তো আপনার দলের নয়, আমি তো বিজেপির নয়, আমি তো কংগ্রেসের নয়, আমি তো টিএমসির নয়, আমি তো অন্য কোনো দলের নয়। আমার সত্য কথা বলতে দোষ কি আছে? আমার বাস্তব বলতে দোষ কি আছে? সূক্ষ্ম কথার মার প্যাচে যারা রাজনীতি করতে আসছে, ফুরফুরা শরীফ জিন্দাবাদ মুখে বলছেন, অথচ ফুরফুরা শরীফের নীতি আদর্শকে কখনো নিজের বুকে নেননি। যার জন্য আমি বারবার বলেছি, আজও বলি, মুখে দাদা হুজুর আর বুকে দিদি হুজুর করে যারা চলছেন, আমি তো বলেছি, আর অনেকে তো সেই কথাই শিলমোহর মেরে দিয়েছে, বাস্তবে প্রমাণ করে দিয়েছে। এ কথা বললে অনেকে মনে করেন আপনি ওনাকে বলছেন, তাকে বলছেন। না, আমি সরাসরি কোনো নাম নিয়ে কাউকে বলি না, আমি স্ট্রেট কথা বলি। যদি কেউ সেই দোষে দোষী হয়, অটোমেটিক সে পড়ে যাবে।
আমার রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছে, ন্যায় কথা সত্য কথা সর্বদা বলো, হক কথা সর্বদা বলো। অতএব এই সময় এটা চিন্তা করবেন না মুসলমানরা ভাগাভাগি করে বিজেপি এসে যাবে, এটা না বলে ডেলি যে দুটো তিনটে করে উইকেট পড়ছে সেই উইকেটগুলো পড়া বন্ধ করান, যাতে দলটার উপর ভরসা করতে পারে। আর তারা উইকেট ফেলবে আর গাদ্দারির তকমা মাথায় নিতে হবে, এটা বরদাস্ত আমরা করব না। আর আমাদের বিরোধিতা নয় এটা, কারণ মেহরাব সিদ্দিকী বিরোধিতা করার শপথ করে ময়দানে নামেনি, বিরোধিতা করার শপথ করে নামিনি। ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি, ন্যায়টাকে ন্যায় বলি, অন্যায়টাকে অন্যায় বলি, হক কথা ঠক করে আপনাদের সামনে শুনিয়ে দিই, কোনো দ্বিধাবোধ করি না। মুসলমানদের যে উন্নয়ন হয়েছে অ্যাপ্রিসিয়েট করি। কখন বলেছি এক পয়সা কাজ হয়নি? নিশ্চয় কাজ হয়েছে, কিন্তু আমরা তো আরো দাবি করছি। আর যে দাবিটা করছি এটা তো ভিক্ষা চাইছি না। হুজুর ইসলামিক জলসায় এ কথা বলছেন কেন? আমরা কারোর কাছে শিখেছি তাই আজকে বলছি। তানারা যেদিন বলা বন্ধ করে দেবে আমরাও বন্ধ করে দেবো। যাবে কোথায় মানুষ? আজকে ওই মানুষটা আমার উপর রেগে যাচ্ছে, যাক রেগে যাক, এন্ড অফ the day ও যেদিন রক্ত ঠান্ডা হবে সেদিন বুঝতে পারবে না আমার পীরের বাচ্চা কি বলে গেছে। আজ আমার কথাটা ওকে খারাপ লাগছে, কিন্তু এন্ড অফ the day ওকে মনে পড়বে যে আমার দাদা হুজুরের আওলাদ আমাদের কি বলে গেছে। কারণ শুনে রাখুন, রাজ্য রাজনীতিতে মেহরাব সিদ্দিকীর কোনো অংশগ্রহণ নেই। অতএব আমি যেটা বলছি ওটা গঠনমূলক কথা বলছি। এগুলো গঠন না করলে মুসলিমরা ভরসা করবে কি করে? কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? সত্যি কথাই তো বাবু, সব্যসাচী কি আমাদের একটাও ভোট নেয়নি? অর্জুন সিং কি আমাদের একটাও ভোট নেয়নি? আমি যদি বলি সবাই তো আমাদের ভোট নিয়েছে, এখন সব যে বিজেপিতে ঢুকে গেল কেন? আমাদেরকে কষ্ট লাগবে না? আর উল্টে আমাদেরকে গাদ্দার শুনতে হচ্ছে। মুসলমান যদি গাদ্দার হতো, আপনার কান খুলে শুনে রেখে দিন, মুসলমান গাদ্দার হলে তাহলে দিল্লির ইন্ডিয়া গেট দেখুন, যে ইন্ডিয়া গেটের মধ্যে 97,000 শহীদের নাম লেখা আছে, ওর মধ্যে 65,000 মুসলমানের নাম লেখা আছে। বলুন স্যার, আজ লক্ষ্য করে দেখুন, মুসলমান যদি গাদ্দার হতো, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্লেন ক্রাশের পরে নেতাজি হাবিব কাহা হ্যায় বলে চিৎকার করতো না। মুসলমান যদি গাদ্দার হতো, আশফাকুল্লাহ খানের নাম মুখে আসতো না। মুসলমান যদি গাদ্দার হতো, তাহলে কিন্তু এই মুসলমান লিডারগুলো আবুল কালাম আজাদ থেকে নিয়ে আরম্ভ করে তারা বলতো না যে আমাদের কাফনে একটু দেশের মাটি দিয়ে আমাদের দাফন করবে। মুসলমান যদি গাদ্দার হতো, এক কথায় গান্ধীজির কথায় সেদিনে গুজরাট ছেড়ে মুসলমানরা সব জায়গা ছেড়ে চলে আসতো না। মুসলমান যদি গাদ্দার হতো তাহলে আশফাকুল্লাহ খানের নাম বারবার মুখে আসতো না। মুসলমান যদি গাদ্দার হতো বীর আব্দুল হামিদ দেশের জন্য কামানের সামনে ঝাঁপিয়ে পড়তো না। মুসলমান কোনোদিন তারা দেশকে আপনার বাই চান্স ইন্ডিয়ান হয়নি, মুসলমান by default by choice Indian ছিল, ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান থাকবে। অতএব আমাদের জন্য সেদিনও হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, আজও হিন্দুস্তান জিন্দাবাদ আছে।
আপনারা যাই বলতে চান, ইতিহাসকে অস্বীকার করতে পারবেন না। যে কথাই বলেন, ইতিহাসজ্ঞদের বোঝাতে চাই যে আমার ভাইগুলোকে নিয়ে খেলা করবেন না। এরা আপনাদের পার্টির পিছনে দাঁড়িয়েছে, মার খেয়েছে, আর এদের ভরসাতেই বর্তমান টিকে আছে। এদের ভরসাতেই বর্তমান টিকে আছে। অতএব এদের গুরুত্বটা দিন আর সেগুলোকে চিনে নিন। আর আজকে তার অনুশোচনা করা দরকার, রিগ্রেট করুন, আজকে প্রায়শ্চিত্ত করুন যে এদেরকে গুরুত্ব না দিয়ে কি ভুল করেছেন। যাদেরকে ভরসা করেছিলেন তারাই গাদ্দারি করে বেরিয়ে চলে গেছে, যার জন্য মুসলমানেরা অন্য রাস্তা বেছে নিতে বাধ্য হয়েছে আজ, অন্য পথ আজ বাছতে বাধ্য হয়েছে আজ। ভরসা করতে পারছে না, ডেলি দুটো একটা উইকেট পড়ছে। অতএব আমাদের দোষ না দিয়ে উইকেটটা কি করে পড়া বন্ধ হবে, ফিল্ডিংটা সেইভাবে সাজানো। খারাপ লাগছে নাকি আমার কথা? বিরক্ত লাগছে নাকি আমার কথা? ভাইজান, এইসব কি বলছেন ওয়াজের মজলিসে? মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা খালি তেল পানির বোতলে ফুঁক দেওয়া হুজুর ছিলেন, তাবিজ দেওয়া হুজুর ছিলেন, শুধু ওয়াজ করে পয়সা নেওয়া হুজুর ছিলেন? মুজাদ্দিদে জামান দাদা হুজুর সম্পর্কে যদি বলি, The Muslim Digest South Africa Durban থেকে বার হয়েছিল, বলছে বিশ্বের বুকে যদি অন্যতম একজন সংস্কারককে, রিফর্মারকে দেখতে চান, যিনি ধর্মীয় এবং সমাজ সংস্কার করেছিলেন, উনি ভারতের মাটিতে শুয়ে আছে, যার নাম হলো আবু বকর সিদ্দিকী। বলুন সুবহানাল্লাহ।